আসসালামু আলাইকুম সবাইকে, Al Jahan Motors এর Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমার সামনে দেখতে পাচ্ছেন নিউ হোন্ডা শাইন 100 সিসির বাইকটা আমাদের কাছে ফাইনালি এটা অ্যাভেলেবল হয়েছে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা রয়েছে। বাইকটা দেখতে খুবই সুন্দর, হোন্ডা ড্রিম 110-এর মতো প্রাইস সিমিলার লুকসে আনা হয়েছে। যাদের আর কি বাজেট কম তারা এই বাইকটা নিঃসন্দেহে চয়েসে রাখতে পারেন। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে বর্তমানে পাওয়া যাচ্ছে। বিশেষ করে মাইলেজ আপনারা হিউজ পরিমাণ পেয়ে যাবেন, 65 kilometre average per litre mileage পেয়ে যাবেন, যেটা ইউজার রিভিউ। এর পাশাপাশি ব্রেকিং সিস্টেম সামনে এবং পেছনে ড্রাম রাখা হয়েছে। ইঞ্জিন পারফরমেন্সও যথেষ্ট ভালো। সো এখন যদি প্রাইসটা শেয়ার করি, এটা বর্তমান অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,07,000 টাকা অফিসিয়াল প্রাইস। এর মধ্যে অফিসিয়ালি কোনো প্রকার ক্যাশব্যাক অফার দিচ্ছে না বর্তমানে। আপনারা যদি আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে। সেটা জানার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন মোবাইল নাম্বারে অথবা মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। সো 1,07,000 টাকা অফিসিয়াল প্রাইস। তাই আপনারা যারা বাইকটা পারচেস করবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো বাইক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।